তাদের আধিপত্যটাকে বজায় রাখতে চায় তাদের আধিপত্যের জায়গাটা বিস্তার করতে চায় এবং সেটা করতে গিয়ে বিভিন্ন সময় মারামারি হয় অবশ্যই সেনাবাহিনী এ ব্যাপারে কাজ করছে এবং সরোচ্ছতা দিয়ে চেষ্টা করছে যাদের এটা নিয়ন্ত্রণের মধ্যে থাকে একটা জিনিস জানার বিষয় যে সেনাবাহিনী একাই কিন্তু ভারতীয় চট্টগ্রাম স্টেক হোল্ডার নয়

এটাতে আমরা অবাক হব না বাট আসার বিষয় এটা হলো যে কেনের কোনো অবস্থাতেই আধিপত্য বিস্তার করতে পারছে না আমরা যদি যখন কে এন এর উত্থান হলো আমরা যদি খুঁজে দেখি সেই সময় কে এন এফ এর কর্মকাণ্ড কে এম এফ কে এন এফ এর সঙ্গে সেনাবাহিনীর আমরা বিশ্লেষণ করি দেখব যে কে আমি বলবো না হয়েছে বাট কে এফ এর পূর্বের অনেক থেকে অনেকাংশে বহুলাংশে তাদের আধিপত্য কর্মক্ষমতা বিল কমেছে এবং আগের দিনগুলোর স্ট্যাটিস্টিক যদি আমরা নিই দেখবো যে কে এর সাথে সংঘর্ষে সেনাবাহিনীর প্রায় আটজন সদস্য হয়েছে এবং অসংখ্য হয়েছে কিন্তু আমরা কি গত কয়েক মাসে এরকম কোনো ঘটনা দেখেছি দেখিনি

ফায়দা করতে বিস্তার করছে না বরকে এখন অত্যন্ত নাজুক অবস্থায় আছে আমাদের অভিযান চলমান আছে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করতে চাই সবাই সম্মিলিতভাবে কাজ করে অবশ্যই কেন্দ্রকে সকলে উৎপাদন করা সম্ভব এবং সেটা অবশ্যই প্রয়োজন একটি স্বাধীন সার্বভৌম দেশে এরকম একটা কোনো গোত্রের আধিপত্য কোনো বর্তমান অবস্থাতেই আমরা মেনে নিতে পারি

গোপালের যে ঘটনা ঘটেছে সেটা অবশ্যই দুঃখজনক যেগুলো আমি বলেছি কিন্তু আমি অবশ্যই দুঃখজনক কিন্তু কোন প্রেক্ষাপটে ঘটেছে কেন আইসি আইন শৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছে সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি উচ্চ তদন্ত কমিটি গঠন করা হয়েছে একজন মাননীয় বিচারপতিকে সভাপতি করে তদন্ত আদালতের প্রধান প্রধান করে তদন্ত কমিটি গঠন করা হয়েছে তদন্ত কমিটি 문제는. <목소리로>